কি ব্যাপার মহারাজা, আপনি আকাশের দিকে তাকায়া তাকায়া কি দেখতেছেন?
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
কই, আমি তো দেখতেছি আকাশ আস্তে আস্তে পরিষ্কার হইতাছে।
আমার রাজ্যে আমি রাজা হইয়া না বুঝিলে কে বুঝিবে?
তা মহারাজ, আপনার কি খানা পিনা হইছে?
আমার রাজ্যে প্রজারা ক্ষুধার্ত, আমি খাই কি করিয়া?
প্রজারা এখন ক্ষুধার্ত নাই মহারাজা, আপনি কি ক্ষুধার্ত?
কে দেবে আশা, কে দেবে ভরসা?
আমাগো সাথে চলেন, আজকে আমরা রাজা মহাশয়ের সাথে খাবো।
চলেন মহারাজা।
বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি আমি। এই রাজ্যে আর কোনো ক্ষুধার্ত প্রজা থাকবে না, থাকবে না।